নমস্কার বন্ধুরা, আমি মৌসুমি এসে গেছি আবারও সন্ধ্যাবেলা একবার হেসেলে একটি টিফিনের রেসিপি নিয়ে। একদম কালকে ঝড় বৃষ্টি হয়েছে জানেন তো, তার জন্য ঠান্ডা ঠান্ডা আছে, তার জন্য করে নেবো আজকে বেগুনি আর কুমড়োর বড়া। এই দেখুন কুমড়োর বড়াগুলো। আর আমার ছেলেটা কি বললো তখন, কুমড়ি, কুমড়োর বড়া কুমড়ি হয়েছে, খেতে খুবই ভালো লাগে কুমড়োর বড়া, মিষ্টি মিষ্টি বেশ একটা খেতে লাগে দারুণ।
কুমড়ি।
আর তার সঙ্গে হয়েছে বেগুনি। চলুন ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল।
হুম।
কিভাবে করেছি, কতগুলো নিয়ে নেবো বেসন।
হুম। দিয়ে দিন।
সন্ধ্যাবেলা বাড়িতে কিছু করে নিলে খুব একটা আমাদের মুড়ি খাওয়া হয় না। আমি আগে বলেছি মুড়িটা খুব কম খাওয়া হয়, কিন্তু মাঝে মধ্যে তো ভালোই লাগে, তাই না?
তা আজকে হবেটা কি বল?
আজকে এই যে সঙ্গে একটু বেগুনও নিয়েছি, শুধু বলেছিলাম যে কুমড়োর করব, তার সঙ্গে বেগুন
তাহলে হবে বেগুনি আর কুমড়ি।
নাম দেখি না,
বেগুন দিয়ে বেগুনি হয়।
কি বলেন তো, কুমড়োটা না খুব মিষ্টি মিষ্টি বেশ খেতে একটা আলাদা লাগে। দিয়ে দেবো নুন স্বাদ মতো, ওটা যেন একটা আলাদাই টেস্ট হয়। কি বলবো, যারা খাননি খেয়ে দেখবেন।
হুম।
কালো জিরে, একটু পোস্ত অল্প করে, চিলি ফ্লেক্স,
হুম।
দেখুন অল্প একটু হলুদ। এদিকে ততক্ষণ তেলটা বসিয়ে দিই একটু। তেলটা বসিয়ে দিলে গরম হয়ে গেলে চট করে হয়ে যাবে। সন্ধ্যাবেলা বেশি দেরি করা ঠিক না, মানে হচ্ছে চায়ের সঙ্গে বুঝতেই পারছেন, ঝটপট করে তেলটা গরম হোক।
হুম।
আর দিয়ে দেবো একটু লঙ্কা গুঁড়ো, দেবো কিছুটা ধনে পাতা। লোকে বেগুনি করলে বা এরকম কুমড়োর বড়া করলে দেয় না, কিন্তু আমি দিই, বেশ ভালোই লাগে। থাকলে দেবেন, না থাকলে না দেবেন, অপশন। অল্প অল্প জল দিয়ে বেসনটাকে ফেটিয়ে নেবো।
হুম।
বেসনটা সবসময় ভালো করে ফাটাবেন, তাতে তেলে ভাজা ভালো হয়। বেসন না ভালো ফাটানো হলে খুব একটা ভালো হয় না। এরকম খুব গাঢ় নয়, এটা নিয়েছি। আর নিয়েছি কুমড়ো, টিফিনে নিয়ে এসেছি কুমড়োর বড়া। আর কুমড়ো ফুলের তো বড়া খান, কুমড়োর বড়া খাবেন, বেগুনি নিয়ে আজকে সন্ধ্যাবেলা চায়ের সঙ্গে। রেসিপিটা সবাইকে পুরোটা দেখার অনুরোধ রইল, স্কিপ করবেন না। বড়া সবসময় আলুর চপ এসে করতে গেলে সময়টাও বেশি লাগে, এটা চটপট হয়ে যায়। বৃষ্টি হলেই মনে পড়ে তেলে ভাজা হলে আর মুড়ি দিয়ে খেতে। আর এমনি আমার বাড়ি ভাজাভুজিটা ভালো খেতে, খেতে সব কিছুই ভালোবাসে, মিষ্টি যেমন ভালোবাসে ভাজাভুজি। আমাদের বাড়ি একটু ডাল হলে, এরকম ভাজা হলে কিছু কোনো কথাই হবে না। আর মুড়ির সঙ্গে এটা হলে মুড়িটাও খাবে, তেলে ভাজা হলে। বেশ লাল লাল করে ভাজা হয়ে গেছে। আর এই কুমড়োটা এনেছে, অনেকটা এনেছিল, তাই কালকে তরকারি করেছি। খুব মিষ্টি কুমড়োটা, এত মিষ্টি, এত সুন্দর। এক একটা কুমড়ো বেশ কিরম এক ঘেটে যায়, ভালো লাগে না। আর এই কুমড়োটা কি বলবো, ঘেটেও যায়নি, তরকারি করেছিলাম, করে নেবো বেগুনি। তাই যাই হোক, কালকে বৃষ্টি হয়ে ঠান্ডা ঠান্ডা একটু ওয়েদারটা হয়ে, কি বলবো, আমার বাড়ির পাশে কদম গাছ টাছ আছে, আর জানলায় তো কাঠবিড়ালি পাখি আসে, তাদের জন্য সকালবেলা মুড়ি বিস্কুট নাহলে রুটি সব দিতে হয়। আর তাদের জন্য আজকে ডাকাডাকি খুব বেড়ে গেছে। আর কারণ হচ্ছে সত্যি আরে গরমে ওদেরও তো কষ্ট হয় না। আর আমার ওপরে ঘরটায় কেউ থাকে না বলে জানলা খোলা থাকে, ওদের উৎপাতটা থাকে। ভালো ভালো লাগে আমার, কারণ ওখানে থাকে আমার গোপাল ঠাকুর থাকে। আমি তো বলি তাদের সঙ্গে বোধহয় খেলা করে, কারণ গোপালের দেখবো কখনো দেখবো মাথার মুকুটটা পড়ে আছে কোথায়, আর কখনো দেখবো মাথার চুলটা ঘুরে গেছে, আর নিজে গিয়ে বক বক করতে থাকে ওদের সঙ্গে, তোরা এখন দুষ্টুমি করেছিস। আমি জানলা বন্ধ করে রেখে দেবো। কিরম দেখুন বেগুনগুলো ফুলে ফুলে উঠেছে, তাই না? কত সুন্দর ফুলে উঠেছে, কি বলবো। দেখুন আর দোকানের জিনিসটা সবসময় সত্যিকারের না খাওয়াই উচিত। কারণ হচ্ছে দেখুন, তেলে ভাজার দোকানের কথাই বলে যে দোকান সে যেদিনকে শুরু হয় সেদিনকে বলে কড়াই তেল পড়ে, যেদিন বন্ধ হয় সেদিনকে বলে কড়ার তেলটাও শেষ হয়, মানে ফেলে দেয়। কারণ ওরা হচ্ছে ওর ওপরে ওর ওপরে তেল ঢেলে ঢেলে কড়াই করে, আর সেটা মনে হয় না খাওয়াটা ঠিক। একটুখানি বাড়িতে করে নিলে তাতে অসুবিধা নেই। কটা ভেজে নেবো। আর এই যে ধনে পাতাটা দেওয়ার জন্য ধনে পাতাটা মুখে পড়লেও ভালো লাগে, বেশ ভালো লাগে। আর যারা দেননি দিয়ে দেখবেন। একইভাবে এই সব কটা ভেজে নেবো। সন্ধ্যাবেলা দুর্দান্ত একটা টিফিন রেডি, একদম সময় লাগে না, অল্প সময়। যারা দেখছিলেন তাদের অনেক অনেক ধন্যবাদ। নতুন বন্ধুরা দেখলে প্লিজ পেজটিকে ফলো দিয়ে দেবেন, ইউটিউবে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে একদম ভুলবেন না। আজকের মতো সবার কাছ থেকে বিদায়। দেখুন এরম সন্ধ্যাবেলা যদি গরম গরম এরম তেলে ভাজা হয় আর চা হয়, কোনো কথাই নেই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। টাটা।